Hello friend, welcome to my channel Sreejita cooking and vlog. আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো বাড়িঘর দেখাচ্ছি, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন এখন আমার মেয়ে কী করছে, আর বাড়িঘর দেখে বুঝতে পারছেন আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। তো পুজোর কদিন আগেই আমি আমার বাপের বাড়ি চলে এসেছি, আর আমি ছাদ থেকে আপনাদের ভিডিও করছি। ওখানে যে লাল জামা পরা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও এটা সম্পূর্ণভাবে করেছে। ও নিজে মানে ছোটোবেলা থেকে এখানেও একাই মানে প্যান্ডেল সাজায়, একাই খরচা করে, একাই পুজো করে। তো ওইটুকুনি ওর অনেকটাই প্রতিভা আছে, আর ও ঠাকুর বানায় দারুণ দারুণ। এখন আমি মানে এটা আমাদের ছাদে দোতলায়, এখন আমি ওপরে উঠে যাবো, ওপরে গিয়ে ভিউটা আপনাদের দেখাবো কতটা সুন্দর লাগে। দেখুন পাকাও যাচ্ছে। এখন আমি ছাদের দিকে চলে যাই, চলো ওপরে ভিউটা আপনাদের কাছে শেয়ার করি। তো ফ্রেন্ড ভিউটা তো দেখলেন, আর এদিকে আমি নিচে চলে আসলাম, দেখি ভাইপো কী করছে। এই দেখুন এগুলো কি, আপনারা কমেন্টে অবশ্যই জানান। চলো ভাইপোর কাছে শুনে নিই কী এগুলো।
মেটে আলু।
তো ফ্রেন্ড এদিকে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন একটা বাড়িতে পুরো জয় শ্রীরামের মানে লাগানো রয়েছে পতাকাটার, কতটা সুন্দর দেখতে লাগছে, তাই ভাবছি আপনাদের কাছে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমরা একটু আমি আমার বৌদি হাঁটতে হাঁটতে চলে আসলাম একটু চপের দোকানে। আর কাকিমাটা দেখুন, মানে অনেকে এখন দেখি হাত দিয়ে ভাজে, মানে হাত দিয়ে অনেকের খেতে মানে ঘৃণা লাগে, খারাপ লাগে, কিন্তু এটা দেখুন পুরো একটা লেটেস্ট নিউজ। তো যাই হোক, ওখান থেকে কাকিমা মানে চপ ভাজতে ভাজতে আমরা এদিকে লঙ্কার মানে চপ নিয়ে নিয়েছি। আর এতটা সুন্দর দারুণভাবে লঙ্কাটাকে মশলা দিয়ে করে তার উপর দিয়ে যে বেসন দিয়ে চুবিয়ে খেয়েছি না, মানে দারুণ লেগেছে। আর ওদিকে দেখুন আমরা ওখান থেকে আবার বাড়ি চলে এসে পরের দিন সকালবেলা আপনাদের কাছ থেকে এই জিনিসটা দেখাচ্ছি। দেখুন ঘোড়াটাকে বানিয়েছে কতটা সুন্দরভাবে, একা মানে একার হাতে সব কিছু করা, আর খুবই সুন্দর লাগছে। আমার তো বেশ দারুণ লেগেছে। এখন এইগুলোকে রং করলে আরও কতটা সুন্দর লাগবে। আর একা হাতে স্টেচ করে কি সুন্দরভাবে করেছে দুটো ঘোড়া। এদিকে দেখুন একজন দাঁড়িয়ে আছে, এখনও তো কিছু হয়নি, সবে মানে খড় ফড় দিয়ে আর কি মাটি ফাটি দিয়েছে। এখনও ধরুন সাদা কালার পেন্ট করবে, অন্য কালার দেবে, এখনও কালার দিতে বাকি আছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন ঘোড়া। আর এদিকে তো যাই হোক, ওই দেখুন পরের দিন চলে আসলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ও দেখি কালার করছে, কতটা কালার এগিয়ে গেছে। আমি ভেবেছিলাম আপনাদের প্রথম থেকেই শেয়ার করব, দেখাবো, কিন্তু সেটা আমার হয়ে ওঠেনি, আমি একটু লেট করে ফেলেছি। ও সকাল সকাল উঠে কাজ বাজ করছে, দেখতে পাচ্ছেন না, বাপের মানে মানে আলিশা। তো যাই হোক, গায়ে আলিশা নিয়ে আমি একটু লেট করে উঠে, আর দেখুন কতটা সুন্দর করে সাজিয়ে ফেলেছে আর কতটা দারুণ লাগছে। এখনও ধরো পেন্ট করা বাকি আছে, কালারিং। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে এখনও কতটা বাকি আছে, বলছে এখনও অনেক কাজ বাকি। তো এখনও ওর হাতে দুদিন সময় আছে, কীভাবে কমপ্লিট করবে একমাত্র ওই জানে। আর এদিকে দেখুন পেছনে একটা সিনারি করেছে, আর এই সাইডেও মানে কত সুন্দরভাবে সূর্যটাকে এঁকেছে দেখুন। আর ঠাকুরটা আনলে যে কতটা সুন্দর লাগবে। আর ওর যে এইটুখানি বাচ্চা, মানে বাচ্চা বলা যায় না, যাই হোক 15-16 বছর বয়স, ওর যে এতটা সুন্দর করে একার হাতে সব কিছুভাবে করছে, মানে সেটা কে করে বলুন। আরে দেখুন পরের দিন ঠাকুর মানে পুজোর দিনকে এখন চলে এলো ঠাকুর। আর দেখুন মানে আর বৃষ্টি, আপনাদের আগেই বললাম যে বৃষ্টি হয়েছিল, ওই কারণে এটা ঢেকে রেখেছে। আর কত সুন্দরভাবে সাজিয়েছে, তো ওকে একটা তো লাইক করা উচিত। তো যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন।